নমস্কার বন্ধুরা, আজ পাঁচ নভেম্বর দু মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। উত্তর পূর্ব ভারতের নেতারা আঞ্চলিক ঐক্যমঞ্চ গঠনের ঘোষণা দিয়েছেন। এতে ত্রিপুরার টিপরা মথাও যোগ দিতে পারে। মুখ্যমন্ত্রী মানিক সাহা ভাবছেন ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবা উন্নয়ন নিয়ে। সেখানে ধর্মনগর হাসপাতালে ঘটে গেল আবার একটি অপ্রীতিকর ঘটনা। চিকিৎসকের চিকিৎসার গাফিলতির জন্য একজন মহিলার প্রাণ নিয়ে গেল দাবি মহিলার পরিবারের। সাধারণ জনগণের মধ্যে একটাই প্রশ্ন, শিক্ষক হতে হলে নব্বইয়ের বেশি পেতে হবে, কিন্তু স্বর্ণযুগের রাজ্যে চোদ্দ নম্বর পেয়ে ডাক্তার হওয়া যায়, তাহলে চিকিৎসা পরিষেবা তো এরকমই হবে। মুখ্যমন্ত্রী দাবি করছেন যে ত্রিপুরা মেডিকেল কলেজকে ভারতের দশটি মেডিকেল কলেজের মধ্যে একটি হতে হবে। সেই জায়গায় জেলা হাসপাতালগুলিতে রোগীর এরকম মৃত্যুতে সবকিছু প্রশ্নচিহ্ন। ধর্মনগরের বুদ্ধিজীবী জনগণের একটাই দাবি, ঘটনার সুষ্ঠু তদন্ত করা হোক এবং মহিলার চিকিৎসায় যুক্ত চিকিৎসকের ওপর কঠোর আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক অবিলম্বে। তাছাড়া ধর্মনগর হাসপাতালের ব্লাড ব্যাংকের কর্মরত সৌম্যদীপ নামে কর্মী রোগীদের পরিবারের সহিত অভদ্র ব্যবহারের জন্য সাধারণ জনগণ ক্ষুব্ধ প্রকাশ করেছে। টিপরামথা ও এনপিপির নেতাদের বৈঠকে নতুন প্যান রিজিওনাল দলের সম্ভাবনা নিয়ে আলোচনা তীব্র হয়েছে। টিপরা মথার যুব সংগঠনের ঘোষিত র্যালির অনুমতি বাতিলের অভিযোগে সরকারকে নিশানা করেছে বিরোধীরা। সামাজিক মাধ্যমে সাম্প্রদায়িক পোস্টের অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ, তদন্ত চলছে। সিপিআইএম কিছু গ্রাম পঞ্চায়েত কার্যালয় বন্ধ থাকার প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে। ভিলেজ কমিটি নির্বাচনে অতিরিক্ত সময় চাওয়া রাজ্যের আবেদন সুপ্রিম কোর্ট খারিজ করেছে, বিতর্ক চড়ছে। রাজ্য সরকার ষাটটি গ্রামীণ বাজার নির্মাণে একশো ষাট কোটি টাকার অনুমোদন দিয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে নতুন প্রকল্পগুলোর রূপরেখা তুলে ধরেছেন। ত্রিপুরার বিরোধী দলগুলির অভিমত, দু নির্বাচনে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী এইমস হসপিটাল মতো সুদক্ষ ডাক্তার দ্বারা পরিচালিত উন্নত পরিষেবা সম্পূর্ণ মাল্টি স্পেশালিস্ট হসপিটাল খোলার জন্য, যাতে ত্রিপুরার গরিব সাধারণ মানুষ চিকিৎসার জন্য বহির্রাজ্য না যেতে হয়। উন্নয়নের দাবি সত্ত্বেও কিছু গ্রামবাসী উপেক্ষিত থাকার অভিযোগ তুলে প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। টিপরা মথা ও জোটের মধ্যে অসন্তোষের খবর রাজনৈতিক অস্থিরতা বাড়াচ্ছে।
স্মার্ট মিটার প্রকল্প নিয়ে বিরোধী দল ও নাগরিক সংগঠন রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছে। স্থানীয় নেতারা অবৈধ গাঁজা চাষের ঘটনায় তদন্ত ও কঠোর পদক্ষেপের দাবি তুলেছেন। তিপ্রা মথার কিছু বক্তব্য ও পোস্টে বাংলা সম্প্রদায় নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। যুব ও ছাত্র সংগঠনগুলো রাজনীতিতে সক্রিয় হয়ে র‍্যালি ও আন্দোলন চালাচ্ছে। কেন্দ্র ও রাজ্যের মধ্যে উন্নয়ন প্রকল্প নিয়ে সমন্বয় ও অর্থ বন্টন নিয়ে আলোচনা চলছে। বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে গণমাধ্যম ও সোশ্যাল প্ল্যাটফর্মে তীব্র বিতর্ক রাজ্যের পরিবেশে প্রভাব ফেলছে। তিপ্রা মথার দাবি ও স্লোগানগুলো আবারও এডিসি নির্বাচন ও আদিবাসী অধিকার প্রশ্ন সামনে এনেছে। রাজ্য সরকারের চুক্তিভিত্তিক নিয়োগ ও জনসেবা খাতে স্বচ্ছতার অভাবের অভিযোগ হচ্ছে। সাংসদ ও বিধায়করা এলাকাভিত্তিক জনশুনানি করছেন, নির্বাচন ঘিরে প্রস্তুতি জোরদার। সীমান্তবর্তী জেলাগুলিতে অভিবাসন ও সীমান্ত সমস্যা নিয়ে কেন্দ্রের পদক্ষেপ চেয়েছে স্থানীয় দলগুলি। জনস্বার্থ ও উন্নয়ন প্রকল্পের অর্থ বরাদ্দ নির্বাচনী সমীকরণে বড় প্রভাব ফেলছে। বিরোধী দলগুলো সরকার বিরোধী নীতির বিরুদ্ধে একযোগে তীব্র সমালোচনা শুরু করেছে। উত্তর পূর্ব রাজ্যগুলির নেতাদের নতুন জোট গঠন ত্রিপুরার নির্বাচনী সমীকরণে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে।